সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশের ঐতিহ্য বিহার ও ভিটা সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৩১টি প্রশ্নোত্তর সাধারণ জ্ঞান প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলার প্রাচীন জনপদগুলো কি কি? পুন্ড্র, বঙ্গ, গৌড়, রাঢ়, সমতট, হরিকেল। সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। পুন্ড্র জনপদটি কোথায় অবস্থিত? মহাস্থানগড়, বগুড়া শহর থেকে ৮ কিলোমিটার উত্তরে। পুন্ড্র জনপদটি কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। বঙ্গ জনপদটি বর্তমানে কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? ঢাকা, ফরিদপুর, ময়মনসিংহ। গৌড় জনপদটি বর্তমানে কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া ও চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল নিয়ে গঠিত। সমতট জনপদটি বর্তমানে কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত। হরিকেল জনপদটি বর্তমানে কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? সিলেট ও চট্টগ্রাম। রাঢ় জনপদটি বর্তমানে কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? পশ্চিম বাংলার দক্ষিণাঞ্চল, বর্ধমান জেলা। বরেন্দ্র কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? বগুড়া, রাজশাহী, দিনাজপুর ও পাবনার কিছু অংশ নিয়ে গঠিত। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বৌদ্ধ বিহার কোনটি? সীতাকোট বিহার। হলুদ বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। জগদ্দল বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লা জেলার ময়নামতিতে অবস্থিত। শালবন বিহারের প্রতিষ্ঠাতা কে? রাজা ভবদেব। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? সোমপুর বিহার নামে পরিচিত। সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত। সোমপুর বিহার নির্মাণ করেন কে? রাজা ধর্মপাল। আনন্দ বিহার কোথায় অবস্থিত? কুমিল্লা জেলার লালমাই পাহাড়ে আনন্দ বিহার অবস্থিত। আনন্দ বিহারের প্রতিষ্ঠাতা কে? রাজা ভবদেব। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে অবস্থিত। আহসান মঞ্জিলের নবাব কে ছিলেন? আব্দুল গনি। গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নির্মাতা কে? শেরশাহ। ঢাকা গেটের প্রতিষ্ঠাতা কে? মীর জুমলা। পতিসর কুঠিবাড়ি কোথায় অবস্থিত? আত্রাই, নওগাঁ।
পতিসর কুঠিবাড়ি কোথায় অবস্থিত? আত্রাই, নওগাঁ। সীতাকোট বিহার কোথায় অবস্থিত? দিনাজপুর জেলায় অবস্থিত। খোদার পাথর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে অবস্থিত। বৈরাগের ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে অবস্থিত। বৈরাগীর চালা কোথায় অবস্থিত? গাজীপুর জেলায় বৈরাগীর চালা অবস্থিত। সত্যপীরের ভিটা কোথায় অবস্থিত? নওগাঁ জেলার সোমপুর বিহারে অবস্থিত। গোবিন্দ ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে গোবিন্দ ভিটা অবস্থিত।